ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে চলার পথে একজন যখন আরেকজনের সাথে ঝগড়া হয়ে যায় বা একটু মনোমালিন্যতা হয়, তোমরা কথা বলার সময় একজন আরেকজনের কাছ থেকে মুখটাকে ফিরাইয়া কথা বলো না। তোমরা দুইজন মানুষ যখন একজন আরেকজনের সাথে কথা বলো, তোমাদের চেহারাটাকে ঘুরাইয়া কথা বলো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর জমিনের মধ্যে গর্ব করে অহংকার করে করে তোমরা চলিও না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিতেছেন, নিশ্চয় আমি আল্লাহ কোন অহংকারীকে গর্বকারীকে পছন্দ করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাইতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন অহংকারীকে গর্বকারীকে পছন্দ করি না। আমি আল্লাহ তাআলার জন্য একমাত্র অহংকার মানাই, দুনিয়ার কোন মানুষের জন্য অহংকার মানায় না। ইতিহাসের দিকে তাকাইয়া দেখো, দুনিয়ার মধ্যে যারা অহংকার করে করে বেড়াইছে, আমি রবের কাছ থেকে তারা কেউ পাওয়ার পায় নাই। নমরুদ বলো, আবু জাহেল বলো, ওয়ালিদ ইবনে মুগীরা বলো, ফেরাউন বলো, কেউ আমি রবের কাছ থেকে টিকতে পারে নাই। যারা অহংকার করেছে সবাই একের পরে অহংকার মানুষকে দিন দিন ধ্বংসের দিকে নিয়ে যায়, অহংকার মানুষকে দিন দিন পতনের দিকে নিয়ে যায়। ইতিপূর্বে বড় বড় নেতা যারা ছিল এদের দিকে তাকায় দেখেন, যারা অহংকার করেছে অহংকারের পতন তাদের এসেছে, প্রত্যেকের, কেউ ছাড় পায় নাই। ফেরাউনও ছাড় পায় নাই, নমরুদও ছাড় পায় নাই, আবু জাহেল, উতবা, শাইবা এরা কেউ ছাড় পায় নাই। সাদ্দাদ, গাদ্দাফি, যারা অহংকার করেছে সবগুলার পতন হয়েছে, সবগুলা ধ্বংস হয়েছে, কেউ টিকতে পারে নাই। তো আজকে আপনি আমি কিসের জন্য বড়াই করি, কিসের অহংকার আমাদের মাঝে, যে অহংকারের কারণে বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে দেখতে পারে না, ভাই ভাইকে দেখতে পারে না, বন্ধু বন্ধুকে দেখতে পারে না।
এমনকি স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না। সমস্যা এত পরিমাণে নাজুক হয়ে গিয়েছে। অহংকার মানুষকে আস্তে আস্তে এত পরিমাণে পীড়া দেয়, যেটা শেষ পর্যায়ে তার জন্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। অহংকার নামক রোগটা কম বেশি প্রত্যেকটা মানুষের মাঝে আছে, এমনকি ছোট ছোট বাচ্চাদের মাঝেও আছে। কেমনে আছে দেখবেন, ছোট ছোট বাচ্চা যখন 1 বছর 2 বছরের বাচ্চাগুলো আছে, একটা যদি আরেকটার ঘুষি দেয়, দেখবেন ওই আরেকটা ঘুষি দিতেছে। অহংকার না হইতো, হিংসা না হইতো, তাহলে কি দেয় মারতো আরেকটা? অহংকার নামক রোগটা প্রত্যেকটা মানুষের মাঝে কম বেশি আছে। এই রোগ যাদের মধ্যে আছে, এই রোগ থেকে আপনি যতদিন পর্যন্ত নিজেকে ফেরাইতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনার মধ্যে সফলতা আসবে না। অহংকার মারাত্মক খারাপ জিনিস। সমাজের মধ্যে একজন মানুষ আগে ছিল 10 টাকার মালিক, পরে হয়েছে 20 টাকার মালিক, পরে হয়েছে 30 টাকার মালিক, পরে হয়েছে 40 টাকার মালিক। যখন হয়ে গেছে, অথচ তার মধ্যে এলেম কালাম বলতে কিচ্ছু নাই, শুধু টাকার মালিক হয়েছে। কি দাম তার, এমন এমন কথা বলে না জানে তার মতো জ্ঞানী আর কেউ নাই। এটা অহংকার। অহংকারের কারণে মানুষের জবান থেকে এমন কথা বের হয়। এমন মানুষ সমাজের মধ্যে নাই? কথা বলেন, আছে কিনা? অবশ্যই আছে। হঠাৎ গরিব থেকে ধনী হয়েছে, দেখবেন তার সাথে কথা বলা, সাধারণ কোনো মানুষ তার সাথে কথা বলতে পারে না, টাকার মালিক হয়ে গেছে। এমন বড়াই অহংকারী লোক সমাজের মধ্যে আছে না নাই? অবশ্যই আছে। আমি আপনি কিসের জন্য অহংকার করব, কিসের জন্য বড়াই করব? এক বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, আর একটা যুবক রাস্তা দিয়ে হাঁটতেছিল। তো যুবক একটু অহংকার করে করে রাস্তা দিয়ে হাঁটতেছিল, বড়াই করে করে। তো বুজুর্গ জিজ্ঞেস করতেছিলেন, হে যুবক, তুমি কিসের জন্য বড়াই করো? এরকম ভাবে অহংকার করে করে বড়াই করে করে তুমি কেন চলতেছো রাস্তা দিয়ে? তখন ওই যুবক জবাব দিয়ে বলতেছে বুজুর্গকে, হাল আনতা তারিফুনি মান আনা, আপনি কি জানেন আমি কে? আপনি আমাকে চিনেন? হ্যাঁ, তোমাকে চিনি। তো কিভাবে চিনেন? তোমার শুরুটা ছিল এক ফোঁটা নাপাক বীজের মাধ্যমে, তোমার শুরুটা ছিল এক ফোঁটা নাপাক বীজের মাধ্যমে, এবং তোমার শেষটা হবে পচা লাশ, গন্ধযুক্ত একটা লাশ। কি হবে? তোমার শেষটা হবে পচা গন্ধযুক্ত লাশ। আর তুমি দুনিয়ার মধ্যে যে চলতেছ, পেটের ভিতর 1 কেজি 2 কেজি ময়লা নিয়ে তুমি চলতেছ, কিসের বড়াই তুমি করো? কিসের বড়াই তুমি করো? বড়াই অহংকার দুনিয়ার কোনো মানুষের জন্য মানায় না, কোনো নবীর জন্য মানায় না। একমাত্র অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আযমাতু ইজারি ফামান নাজানি ওয়াহিদান মিনহুমা কাযাফতুহু ফিন নার। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির মধ্যে, অহংকার হলো আমি রবের চাদর, আর আমার মহৎ ও শ্রেষ্ঠত্ব হলো আমি রবের পোশাক। এই দুইটার একটা নিয়ে যারা আমার সাথে টানাটানি করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। চিন্তা করেছেন? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে কি বলতেছেন? যে অহংকার হলো আমি রবের চাদর, আমার মহৎ ও শ্রেষ্ঠত্ব হলো আমি রবের পোশাক। এই দুইটার একটা নিয়ে যারা আমি রবের সহিত টানাটানি করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। চিন্তা করেছেন যে আমাদের মধ্যে ন্যূনতম জ্ঞান, ন্যূনতম কোরআন হাদিসের জ্ঞান থাকতো, তাহলে কখনো আমরা অহংকার করে করে বেড়াইতাম না। আছে, এরপরও আমরা অহংকার করি কিসের জন্য? শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। শয়তানও কিন্তু অহংকার করার কারণে শয়তানের পতন হয়েছে। শয়তান প্রথমে ছিল কোথায়? জান্নাতের মধ্যে। কোথায় ছিল ইবলিস? জান্নাতের মধ্যে। যখন আল্লাহ তাআলা আদমকে সাজদা করতে বললেন, তখন শয়তান অহংকারী করে বলেছিল, আদম হলো মাটির তৈরি মানুষ আর আমি হলাম আগুনের তৈরি ইবলিস, আমি কি আদমকে সাজদা করব? আগুন তো উপরের দিকে যায় আর মাটি তো নিচের দিকে থাকে, তো আমি উপরের মানুষ কেমন করে নিচের দিকে আমি সাজদা করি? অহংকার করেছিল। আল্লাহ তাআলা বলেছিলেন যে অহংকারের কোনো জায়গা আমি রবের জান্নাতের মধ্যে নাই, তুই আমি রবের জান্নাত থেকে বের হয়ে যা। চিন্তা করেছেন? আমি রবের জান্নাত থেকে তুই বের হয়ে যা, তোর আমি রবের জান্নাতের মধ্যে কোনো ঠাঁই নাই। অহংকারের ব্যক্তি আমি রবের জান্নাতের মধ্যে থাকতে পারবে না। আজকে সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, এমন ভাবে অহংকার করে করে চলে। 2 দিন আগে, 10 দিন আগে, 1 বছর আগে, 1 মাস আগে একটু ঝগড়া হয়েছিল। দুনিয়াতে চলার পথে ঝগড়া হয় কি হয় না মানুষের সাথে? অবশ্যই হয়। ঝগড়া হয়েছে, রাস্তার সাথে মধ্যে দেখা হয়েছে, কোনো কথা নাই, মুখটাকে ফেরাই নিছে, কোনো রাও নাই, কথা অথবা যদিও কথা বলে মুখটাকে ফিরাইয়া অন্যদিকে ফিরাইয়া কথা বলে। এমন মানুষ সমাজের মধ্যে আছে না নাই? হ্যাঁ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের প্রত্যেককে এই অহংকার নামক রোগ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, পড়ি আমিন। ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে চলার পথে একজন যখন আরেকজনের সাথে ঝগড়া হয়ে যায় বা একটু মনোমালিন্যতা হয়, তোমরা কথা বলার সময় একজন আরেকজনের কাছ থেকে মুখটাকে ফিরাইয়া কথা বলো না। তোমরা দুইজন মানুষ যখন একজন আরেকজনের সাথে কথা বলো, তোমাদের চেহারাটা একদিকে ঘুরাইয়া কথা বলো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর জমিনের মধ্যে গর্ব করে অহংকার করে করে তোমরা চলিও না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিতেছেন, নিশ্চয় আমি আল্লাহ কোন অহংকারীকে গর্বকারীকে পছন্দ করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাইতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন অহংকারীকে গর্বকারীকে পছন্দ করি না। আমি আল্লাহ তাআলার জন্য একমাত্র অহংকার মানাই, দুনিয়ার কোন মানুষের জন্য অহংকার মানায় না। ইতিহাসের দিকে তাকাইয়া দেখো, দুনিয়ার মধ্যে যারা অহংকার করে করে বেড়াইছে, আমি রবের কাছ থেকে তারা কেউ পাওয়ার পায় নাই। নমরুদ বলো, আবু জাহেল বলো, ওয়ালিদ ইবনে মুগীরা বলো, ফেরাউন বলো, কেউ আমি রবের কাছ থেকে টিকতে পারে নাই। যারা অহংকার করেছে সবাই একের পর এক ধ্বংস হয়ে গিয়েছে। এমনকি এমন কোন কিছু জনপদ আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রেখে দিয়েছি, যারা দুনিয়ার মধ্যে অহংকার করার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে এত পরিমাণে ধূলিসাৎ করে দিয়েছি, ওই জায়গার মধ্যে এখন কোনো মানুষ বসবাস করে না। আমি আল্লাহ তাআলার নিদর্শন হিসাবে তোমাদের জন্য রেখে দিয়েছি। এমন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সামুদ জাতিকে ধ্বংস করেছেন, আদ জাতিকে ধ্বংস করেছেন, কওমে লূতকে ধ্বংস করেছেন। ওই সমস্ত জায়গাগুলো দেখবেন এখন মরুভূমিতে রূপান্তরিত, কোনো মানুষ সেখানে বসবাস করে না, অথচ মানুষ সেখানে দেখার জন্য যায়। তারা কি করেছিল? রবের সাথে বড়াই করেছিল। রবের সাথে বড়াই করে কোনোদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুল জান্নাতাল জাওয়াজ ওয়ালাল জাযরি। যে ব্যক্তি অহংকার করে, মানে অহংকার করে এবং অহংকারের মিথ্যা বান করে, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে যাইতে পারে না। আরেক হাদিসের মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। ক্বালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান। ক্বালা ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা দুনিয়ার মানুষদেরকে জানাইতেছেন, এ আমার উম্মতেরা শুনে নাও, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যেই ব্যক্তির অন্তরের মধ্যে অনুপরিমাণ যাররা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তিও জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। এক ব্যক্তি পয়গম্বর আরবিকে জিজ্ঞেস করলেন, ক্বালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান। এ পয়গম্বর, এক ব্যক্তি পছন্দ করে তার কাপড় সুন্দর হোক, আরেক ব্যক্তি পছন্দ করে তার জুতা সুন্দর হোক, এটাও কি অহংকার? পয়গম্বর জানাই দিলেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসে। দুনিয়ার মধ্যে তুমি ভালো কাপড় পরে দুনিয়ার মধ্যে চলতেছো, ভালো জুতা পরিধান করে করে তুমি দুনিয়ার মধ্যে চলতেছো, মনে রাখবা মনের মধ্যে এমন কোন বিষয় যেন চলে না আসে যে আমি এমন সুন্দর কাপড় পরিধান করে চলতেছি, আমার থেকে ভালো কাপড় মনে হয় আর কেউ পরতে পারবে না, আমার থেকে ভালো জুতা আর কেউ পরতে পারবে না। এমন ধোঁকা যখন তোমাকে শয়তানে দেবে, মনে রাখবা তুমি অহংকারীদের কাতারের মধ্যে দাঁড়ায় গেছো। তোমার কাপড় সুন্দর হোক, তোমার সবকিছু সুন্দর হোক, ঠিক আছে, তুমি এটা চাও, এত কোনো অপরাধ নাই, কিন্তু তারপর এমন মনের মধ্যে একটা ভাব আসছে যে তোমার থেকে ভালো কাপড় আর কেউ পরতে পারবে না, তোমার থেকে দামি জুতা কেউ পরতে পারবে না, সেটা এরকম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, প্রকৃতপক্ষে অহংকার হলো আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। প্রকৃতপক্ষে অহংকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি থেকে বেপরোয়াভাবে চলা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে অবজ্ঞা করার নামই হচ্ছে অহংকার।
দুনিয়ার মধ্যে আপনি চলতেছেন, মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করতেছেন, রবের গোলামি থেকে বেপরোয়াভাবে চলতেছেন, এটার নামই হচ্ছে অহংকার। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন অহংকারীদের হিসাব নেবেন, অহংকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে যে পাঠাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যারা অহংকার করেছে তাদের দিকে রাগান্বিত অবস্থায় থাকবেন, তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। হাদিসের মধ্যে এসেছে অহংকারীদেরকে খাবার দেওয়া হবে রক্ত পুষ, এবং তাদেরকে এমন একটা জেলখানার মধ্যে আবদ্ধ করা হবে, ওই জেলখানার নাম হচ্ছে বুলাস। কি? বুলাস। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অহংকারী ব্যক্তিদেরকে পিঁপড়ার মতো করে মানুষের আকৃতি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন সামনে হাজির করবেন। যারা দুনিয়ার মধ্যে অহংকার করে করে চলেছে, আল্লাহ তাআলা তাদেরকে ওই দিন পিঁপড়ার ন্যায় কি করবেন? হাজির করবেন। মানুষের আকৃতিতে পিঁপড়ার ন্যায় হাজির করবেন, পিঁপড়ার মতো ছোট থাকবে তারা। এত পরিমাণে কঠিন শাস্তি হবে তাদের। তারা দুনিয়ার মধ্যে অহংকার করে করে বেড়াইছে, অহংকার করে করে চলেছে। এই জন্য আপনি আমি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই অহংকার মুক্ত জিন্দেগি দান করেন। আমিন।